আমি আজকে তিল সর্ষে দিয়ে ইলিশ মাছ ভাপা বানাবো। তিল সর্ষে দিয়ে ইলিশ মাছ ভাপা বানানোর জন্য চিনি চামচের দেড় চামচ আমি তিল নিয়েছি। তিলটা আমি ধুয়ে নিয়েছি। আর ওইখানে এক চামচ দু রকমের সর্ষে নিয়েছি, সর্ষেটাও ধুয়ে নিয়েছি। আর ওইখানে তিন পিস ইলিশ মাছ আর দুটো কাঁচা লঙ্কা। প্রথমে আমি কড়াতে একটা স্ট্যান্ড বসিয়ে জলটাকে ফুটতে দেবো। এরপর সব উপকরণগুলো আমি একসঙ্গে বেটে নেব। তিল সর্ষে তো বাটা হয়ে গেছে। এরপর মাছের মধ্যে দেবো লবণ, হলুদ গুঁড়ো, তিল সর্ষে কাঁচা লঙ্কা বাটা, কালো জিরে আর সর্ষের তেল। এই সব উপকরণ আমি একসঙ্গে মেখে নেব। এরপর দেখো একটা কৌটোর মধ্যে আমি কলা পাতা আগে থেকে রেডি করে রেখেছি। এবার এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো আমার কৌটোতে রেডি করা হয়ে গেছে। এবার ওপর থেকে একটা কাঁচা লঙ্কা ছেড়ে দেবো, দিয়ে কৌটোটাকে এঁটে দেবো। কড়াতে আমার জল ফুটে গেছে। এবার আমি মাছটাকে ভাপতে দেবো। এটা ঢেকে আধ ঘন্টা ধরে আমি ভাপিয়ে নেবো। আধ ঘন্টা হয়ে গেছে, আমি মাছটা ভাপাতে দিয়েছিলাম। এবার মাছটাকে আমি নামিয়ে নেবো।
কৌটোটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার কৌটোটা খুলে আমি মাছটাকে বের করে নেব। গার্নিশের জন্য ওপর থেকে আমি একটা কাঁচা লঙ্কার ফুল দিলাম। তিল সরষে দিয়ে ইলিশ মাছ ভাপা এইভাবে একবার বানিয়ে দেখো না কেমন লাগে, তারপর না হয় জানিও কেমন হয়েছে।